তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী, আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি দারসে তারাবি অনুষ্ঠানে। আর আজ আমরা 13 পারা সম্পর্কে আলোচনা করব। গত পাড়ায় আমরা ইউসুফ আলাইহিস সালামের আলোচনা করছিলাম যে ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা কূপে নিক্ষেপ করে দিয়েছিল, আর আবার কূপ থেকে কাফেলাওয়ালারা এসে ইউসুফ আলাইহিস সালামকে বের করলো। আবার তার ভাইয়েরা কাফেলাওয়ালাদের কাছে স্বল্প মূল্যে হজরত ইউসুফ আলাইহিস সালামকে কাফেলাওয়ালাদের হাতে বিক্রি করে দিল। যাক, কাফেলাওয়ালারা কী করলো, ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে মিশরে চলে আসলো। মিশরের বাজারে তারা ইউসুফ আলাইহিস সালামকে বিক্রি করে দেবে। ইউসুফ আলাইহিস সালামের যখন বৈশিষ্ট্যের ব্যাপারে আলোচনা হচ্ছিল, তার সৌন্দর্যতার ব্যাপারে সবাই শুনল। আজিজে মিশর যিনি ছিলেন তার কাছে যখন হযরত ইউসুফ আলাইহিস সালামের খবর পৌঁছালো যে অনেক সুদর্শন বালক রয়েছে, তো তাকে কেনার জন্য আজিজে মিশর আসলো। আর ইউসুফ আলাইহিস সালামকে তৎকালীন যুগের ভারী মূল্য দিয়ে তিনি কিনে নিলেন। তো ইউসুফ আলাইহিস সালাম আজিজে মিশরের বাসায় বসবাস করতে লাগলেন। আর আজিজে মিশর এর যে স্ত্রী ছিল জুলাইখা, তো জুলাইখা ইউসুফ আলাইহিস সালাম এর প্রতি একটু আকৃষ্ট ছিল। তো সমাজের মধ্যে আলোচনা শুরু হয়ে গেল যে আজিজে মিশর এর স্ত্রী ইউসুফ আলাইহিস সালামের প্রতি আকৃষ্ট আছেন, ভালোবাসেন। যখন তৎকালীন ওই শহরের মধ্যে সম্ভ্রান্তশীল নারীদের মাঝে জুলাইখার ব্যাপারে আলোচনা শুরু হয়ে গেল, তো জুলাইখা কি করলো, ওই শহরের নারীদেরকে তিনি দাওয়াত করলেন আর সবার হাতে একটা করে ফল আর ছুরি দিয়ে দিলেন। আর জুলাইখা তখন হযরত ইউসুফ আলাইহিস সালামকে তাদের সামনে বের হয়ে আসার জন্য বললেন। যখন ইউসুফ আলাইহিস সালাম তাদের সামনে বের হয়ে আসলেন, ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে, সৌন্দর্যতা দেখে ওই মহিলারা আপেল বা যে ফল ছিল কাটছিল, কাটতে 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 নিজেদের আঙ্গুলকে কেটে ফেললো, রক্ত বের হচ্ছে, কিন্তু তাদের সেই কষ্ট অনুভব হচ্ছে না। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যে তারা নিমগ্ন হয়ে গেল। তারা বলছিল যে ইনি তো মনে হচ্ছে, দেখতে মনে হচ্ছে কোনো একজন ফেরেশতা। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অনেক সৌন্দর্যতা দান করেছিলেন। অবশেষে আজিজে মিশর কি করলো, হযরত ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় বন্দি করে দিল। আচ্ছা, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যতায় মিশরের মহিলার আঙ্গুল কেটে ফেললো। উলামায়ে কেরাম বলেছেন যে ইউসুফ আলাইহিস সালামকে যে সৌন্দর্যতা দেওয়া হয়েছিল তা ছিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ধেক। ইউসুফ আলাইহিস সালামকে হুসনে সাবাহাত দান করা হয়েছিল, আর আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুসনে মালাহাত দান করা হয়েছিল। সবচেয়ে বেশি সুন্দর বিশ্বের মধ্যে তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, এ হাবিব, আপনার মতো সুদর্শন ব্যক্তিকে আমার চক্ষু কখনো দেখেনি। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, এবং আপনার মতো সুদর্শন লোককে কোনো মহিলা আজ পর্যন্ত জন্ম দেয়নি। খলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, দোষ ত্রুটি মুক্ত অবস্থায় আপনি সৃষ্টি হয়েছেন। কাআন্নাকা কাদ খলিকতা কামা তাশাউ, মনে হয় আপনি যেভাবে চেয়েছেন সেভাবেই আপনার পালনকর্তা আপনাকে সৃষ্টি করে দিয়েছেন। কাআন্নাকা কাদ খলিকতা কামা তাশাউ। আল্লাহু আকবার। আর আমাদের আলা হযরত হাদায়েকে বখশিশের মধ্যে বলেছেন, হুসনে ইউসুফ পে কাটি মিসর মে अंगुश्ते जना, हुस्ने यूसुफ पे कटी मिस्र में अंगुश्ते जना, সর কাটাতে হ্যাঁ তেরে নাম পে মর্দানে আরব। আল্লাহু আকবার। মিশরের মধ্যে মহিলার আঙ্গুল কেটে নিল হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে, আর আরবের মধ্যে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যতায় আরবের পুরুষরা তারা কি করেছে, নিজেদের জীবন উৎসর্গ করেছে, যুদ্ধের মধ্যে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নিজেদের প্রাণকে বিলীন করে দিয়েছে। আল্লাহু আকবার। যাক, আজিজে মিশর কি করলো, হযরত ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় বন্দি করে দিল। অনেক দিন হযরত ইউসুফ আলাইহিস সালাম সেখানে বন্দি ছিলেন। আচ্ছা, সেখানে দুইজন কয়েদি ছিল, তারা স্বপ্ন দেখল, আর ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা করতেন।
তারা দুজন ইউসুফ আলাইহিস সালামকে তাদের স্বপ্নের ব্যাপারে বলল। আর ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি তোমাদের স্বপ্নের ব্যাখ্যা করার পূর্বে আমি এটা বলে দিই, আমি যেটা বলি সেটা সত্য হয়। আর এর প্রমাণস্বরূপ আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আগামীকাল দুপুরবেলা আমাদের জেল খানার মধ্যে যে কয়েদি আছে তাদের জন্য এই এই খাবার আসবে, তারপর তোমাকে আমি কি করব, স্বপ্নের ব্যাখ্যা বলবো। ঠিক তেমনই হলো। পরদিন ইউসুফ আলাইহিস সালাম যা যা বলেছিলেন, যে যে খাবার আসার কথা ছিল সেই সেই খাবার ওই জেলখানায় চলে আসলো। আর সেটা জুলাইখা পাঠিয়েছিলেন ইউসুফ আলাইহিস সালামের জন্য আর কয়েদিদের জন্য। তো সবাই আনন্দ চিত্তে খাচ্ছে। এবার ওই যে দুজন কয়েদি স্বপ্ন দেখেছিল, তারা সেই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল। তো একজন বলল যে আমি দেখেছি যে আমি না আঙ্গুর ফলকে কি নিংড়াচ্ছি। আর একজন বলল যে আমি স্বপ্নে দেখেছি যে আমার মাথার মধ্যে কাক রুটি খাচ্ছে। ইউসুফ আলাইহিস সালাম এখন স্বপ্নের ব্যাখ্যা বলছেন, যার মাথার মধ্যে কাক রুটি খাচ্ছিল। তো তাকে বললেন যে তোমাকে কিছুদিন পর তোমাকে ফাঁসির কাঠগড়ায় লটকানো হবে এবং তুমি শুলিতে লটকে থাকবে আর তোমার মাথাকে পাখিরা এসে ভক্ষণ করবে। এখন যখন সে এই স্বপ্নটা শুনলো, সে বলতে লাগলো, না আমি তো এটা দেখিনি। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর নবী যেটা বলবেন সেটাই হবে। বলে এখন তুমি যেটাই বলুক না বলো না কেন, আমি যা বলে দিয়েছি সেটাই তোমার সাথে হবে। আর যে বলেছিল যে আমি দেখেছি যে আঙ্গুর ফল আমি নিংড়াচ্ছি, তাকে বললেন যে তুমি যে আগে বাদশাকে কি খাওয়াতে, মদ খাওয়াতে, তো তুমি কিছুদিন পর কি করবে, তুমি এখান থেকে ছাড়া পাবে আর আবার তোমার চাকরি আবার বহাল থাকবে, বাদশা তোমাকে দরবারে নিয়ে আসবে আর বাদশাকে তুমি আবার কি করবে, ওই আঙ্গুরের রস ওই মদ তুমি পান করাবে। তাই হলো। কিছুদিন পর যার ব্যাপারে বলেছিলেন যে তাকে ফাঁসির কাঠগড়ায় তাকে লটকানো হবে, তাকে জেলখানা থেকে নিয়ে যাওয়া হলো এবং তাকে কি শুলিতে লটকে দেওয়া হলো আর তার মাথায় পাখি ভক্ষণ করলো। আবার কিছুদিন পরে ওই লোকটা আবার চাকরি বহাল হয়ে গেল, সে আবার বাদশার খেদমত করতে লাগলো, বাদশাকে আঙ্গুরের রস খাওয়ানো শুরু করলো বা মদ খাওয়ানো শুরু করলো। তারপর ওই তৎকালীন মিশরের যে বাদশা ছিল, মিশরের বাদশা একদিন স্বপ্ন দেখলো। আর মিশরের বাদশা কি স্বপ্ন দেখলো যে ধানের 60টি শুকনো শীষ আর 60টা তাজা শীষ তিনি দেখলেন, আর 60টা মোটা তাজা গরু আর 60টা পাতলা গরুকে দেখলেন, আর পাতলা গরু মোটা গরুগুলোকে খেয়ে ফেলছে।
এখন এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য বাদশাহ উদ্গ্রীব, পেরেশান, সে বড় বড় জ্যোতিষীদেরকে, গণকদেরকে ডাকলেন আর ডেকে যে স্বপ্নের ব্যাপারে বললেন, এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে। তো গণকরা, জ্যোতিষীরা বলতে লাগলো এটা কোনো স্বপ্ন না, এটার কোনো অর্থ নেই। কিন্তু বাদশাহ পেরেশান, বাদশাহ বলছে না, অবশ্যই এর অর্থ রয়েছে। তো ওই যে জেল থেকে যে ছাড়া পেয়েছিল যে লোকটা, যে বলছিল যে আমি স্বপ্নে দেখেছিলাম আমি আঙ্গুর ফল নিংড়াচ্ছি, সে বলল যে বাদশাহ, আপনি যদি আমাকে সুযোগ দেন আমি এমন একজনকে নিয়ে আসব যে আপনার স্বপ্নের ব্যাখ্যা বলে দিতে পারবে। তো বাদশাহ অনুমতি দিল। ওই লোকটা আবার জেলখানায় আসলো, এসে ইউসুফ আলাইহিস সালামকে বললেন যে ঠিক আছে, আমি তো স্বপ্নের ব্যাখ্যা বলবো, আর প্রথমে তুমি গিয়ে বাদশাকে গিয়ে বলো যে আমাকে কেন জেলে বন্দি করা হয়েছিল, আর মিশরের ওই নারীদের কারণে আমাকে আজিজে মিশর কেন জেলে বন্দি করা হয়েছে, আগে আমাকে নির্দোষ প্রমাণ করা হোক। তারপর বাদশাহ যখন শুনলো, বাদশাহ ওই মিশরের ওই নারীরা যারা আঙ্গুল কেটেছিল, আবার জুলাইখা, সবাইকে ডাকা হলো। ডেকে জিজ্ঞেস করা যে ইউসুফ আলাইহিস সালামকে কেন জেলখানায় বন্দি করা হলো। তখন তারা সবাই স্বীকার করলো যে আসলে ইউসুফ আলাইহিস সালামের কোনো দোষ ছিল না, আমরাই দোষী ছিলাম, আমরা পাপ করেছি। তারপর কি করলো বাদশাহ, ইউসুফ আলাইহিস সালামকে নির্দোষ প্রমাণ করে জেল থেকে বের করলেন। এবার ইউসুফ আলাইহিস সালামকে রাজ দরবারে আনা হলো, আর ওই বাদশাহ স্বপ্নটা ইউসুফ আলাইহিস সালামকে বললেন, আর ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা বলছেন। তিনি বললেন স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে যে 7 বছর পর্যন্ত কি হবে, যে আপনার ফসলগুলো অনেক বেশি বেশি পরিমাণে ফসল হবে, আর 7 বছর পরে আবার আপনার দুর্ভিক্ষ আসবে। তো এটার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। বাদশাহ এই স্বপ্নের ব্যাখ্যাটা শুনে সে বুঝে গেল যে এই যে ধানের শীষ, যেটা শীষ ছিল 7টা মানে তাজা ছিল, 7টা শুকনো ছিল। তাজা শীষ ছিল অধিক ফসল হওয়ার, আর শুকনো শীষ কম ফসল হওয়ার, দুর্ভিক্ষ হওয়ার আলামত ছিল। বাদশাহ বুঝে গেল যে এটাই আমার মানে স্বপ্নের ব্যাখ্যা। তো বাদশাহ বলতে লাগলো যে ইউসুফ আলাইহিস সালাম, আপনি আমাকে এর সমাধান বলুন। তখনই ইউসুফ আলাইহিস সালাম ওই মিশরের বাদশাকে বললেন যে ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদ ইন্নী হাফিজুন আলিম। তিনি বললেন যে আমাকে আপনি অর্থমন্ত্রী বানিয়ে দিন। আল্লাহু আকবার, আমাকে কোষাধ্যক্ষ হিসেবে, কোষাধ্যক্ষ এবং অর্থমন্ত্রী হিসেবে আমাকে নিযুক্ত করে দিন। ইন্নী হাফিজুন আলিম, নিশ্চয় আমি আমানতদার এবং জ্ঞানী। এখানে উলামা কেরাম বলেছেন যে প্রয়োজন সাপেক্ষে, যেমন আলিম, একটা হাদিসের মধ্যে আছে যে নিজেকে আলিম বলে সে জাহেল, কিন্তু প্রয়োজন সাপেক্ষে নিজেকে আলেম বলা যাবে। ইউসুফ আলাইহিস সালাতু সালামকে অর্থমন্ত্রী বানিয়ে দিলেন, সব দায়িত্ব দিয়ে দিলেন। আর ইউসুফ আলাইহিস সালাতু সালাম বললেন, এর সমাধান হচ্ছে যে আমরা প্রথম 7 বছর আমরা অধিক থেকে অধিক কি বানাবো, ফসল উৎপাদন করব। আর সেটার জন্য ওই ফসলগুলোকে আগামী বছরের জন্য যে অধিক ফসল হবে সেগুলোকে আমরা হেফাজতের জন্য কোষাগারে রেখে দেব, শীর্ষ হকারে রেখে দেব। আর পরবর্তী বছরে আমরা কি করব, এই যে আমাদের কাছে যে ফসলগুলো থাকবে সেই ফসলগুলো আমরা পরবর্তী যে দুর্ভিক্ষ আসবে, যখন ফসল হবে না, সেই বছরগুলোতে আমরা এই ফসলকে ব্যবহার করব। বাদশাহ এই কথা শুনে খুব খুশি হলেন আর কি করলেন, তাকে অর্থমন্ত্রী বানিয়ে দিলেন। যখন দুর্ভিক্ষের সময় আসলো তো প্রথম বছরে মানুষ কি করলো যে প্রথমে নিজেদের সম্পদ দিয়ে ওই ফসল কিনলো। আবার দ্বিতীয় বছর মানুষ কি করলো যে নিজেদের অলংকার আর সোনা গয়না দিয়ে কি করলো, ওই ফসলগুলো কিনলো। তৃতীয় বছর মানুষ পশু, মানে গৃহপালিত যে পশুগুলো ছিল সেই পশুগুলো দিয়ে কি করলো, ইউসুফ আলাইহিস সালাতু সালামের কাছে ওই ফসলগুলো কিনলো। আর চতুর্থ বছর নিজেদের দাস দাসী কি করলো, দাস দাসী বিক্রি করে তারা ফসল নিল। আর পঞ্চম বছর তারা নিজেদের জমি জমা যা কিছু ছিল সব কিছু দিয়ে তারা ফসল কিনলো। তারপর এভাবে করতে করতে এক বছরে তারা কি করলো, এক সময় তারা নিজেদেরকে পুরো বিক্রি করে দিয়ে, ফসল তারা নিল, জীবন বাঁচাতে হবে তো। এই 7 বছরে সব কিছু মিশরের লোকেরা ইউসুফ আলাইহিস সালামের কাছে বিক্রি হয়ে গেল। আর সবাই পুরুষ নারী সবাই ইউসুফ আলাইহিস সালামের দাসে পরিণত হয়ে গেল। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এমন সম্মান দান করলেন ইউসুফ আলাইহিস সালামকে। তো সেই দুর্ভিক্ষের সময় ওই ভাইরা আসলো ওই ফসল নেয়ার জন্য। ওয়া জা ইখওয়াতু ইউসুফ ফাদাখালু আলাইহি ফাআরাফাহুম ওয়া হুম লাহু মুনকিরুন। যখন ইউসুফ আলাইহিস সালামের ভাইরা আসলো আর ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে দেখে চিনে নিলেন এরা আমার ভাই, কিন্তু তারা ইউসুফ আলাইহিস সালামকে চিনতে পারলো না। ইউসুফ আলাইহিস সালাম বললেন যে তোমাদের কি আরও কোনো ভাই আছে? হ্যাঁ আছে। বলে আমার বাবার সাথে আছে বিনয়ামিন। এটা মূলত আসলে ইউসুফ আলাইহিস সালামের ভাই ছিল, আপন ভাই। তো বলে এবার যখন তোমরা আসবে তোমরা তোমাদের ভাইকে নিয়ে আসিও, আর যদি ভাইকে না নিয়ে আসো তাহলে আমরা কিন্তু ফসল দেব না। ইউসুফ আলাইহিস সালাম এদিকে কী করলেন যে ভাইদের 11 জন যে ভাই ভাই যে ছিল তাদের বস্তার মধ্যে ফসলও দিয়ে দিলেন, আর তারা যে মূল্য দিয়েছিল সেই মূল্যকে বস্তার মধ্যে রেখে দিল। তারা যখন বাসায় গেল, বাসায় গিয়ে দেখলো যে ফসলও আছে, আবার বাদশা কী করলেন যে আমাদের মূল্যটাও ফেরত দিয়ে দিয়েছেন। তারা খুব খুশি, বাদশার প্রশংসা করতে লাগলেন। এবং তারা গিয়ে ইয়াকুব আলাইহিস সালাতু সালামকে বললেন যে বাবা, আমরা যে বাদশার সাথে সাক্ষাৎ করেছি, বাদশা আমাদেরকে ফসলও দিয়েছে, সাথে সাথে আমাদের মূল্যকে ফিরিয়ে দিয়েছে। তবে তিনি একটা শর্ত বলে দিয়েছেন, যদি আগামীতে বিনয়ামিন আমাদের ভাইকে যদি না নিয়ে যায় তাহলে আমাদেরকে ফসল দেবে না। ভাইকে নিয়ে গেলে ভাইয়ের বিনিময়ে আমরা আর একটা বস্তাও বেশি পাবো আর আমাদের জন্য, এবং তিনি খুশি হবেন। আর যদি না নিয়ে যায় তাহলে তিনি ফসল দেবেন না। ইয়াকুব আলাইহিস সালাতু সালাম একটু ভয় পাচ্ছিলেন যে গতবার ইউসুফ আলাইহিস সালাতু সালামকে পাঠিয়েছিলাম, এরা কূপে নিক্ষেপ করে দিয়েছিল, এবার বিনয়ামিনকে যদি পাঠাই না জানে কি হয়। কিন্তু অবস্থা তো, কারণ বিনয়ামিনকে না পাঠালে তো ফসলে দেওয়া হবে না। বাধ্য হয়ে ইয়াকুব আলাইহিস সালাতু সালাম কী করলেন, বিনয়ামিনকেও পাঠালেন। আর বিনয়ামিনকে পাঠানোর সময় ইয়াকুব আলাইহিস সালাতু সালাম ভাইদেরকে বললেন যে শোনো, যখন তোমরা ওই মিশরের দরজা দিয়ে ঢুকবে তখন তোমরা একসাথে ঢুকিও না, তোমরা আলাদা আলাদা দরজা দিয়ে প্রবেশ করিও। কেন? কারণ অনেক সময় নজর লেগে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে এটা ইরশাদ করেন যে হে আমার সন্তানরা শোনো, তোমরা একটা দরজা দিয়ে প্রবেশ করিও না, তোমরা আলাদা আলাদা দরজা দিয়ে প্রবেশ করিও। আল্লাহ তাআলা থেকে তোমাদেরকে কোনো বস্তু যেন অমুখাপেক্ষী না করে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এবং হুকুম শুধুমাত্র আল্লাহ তাআলার। তাওয়াক্কালতু, আল্লাহর উপর ভরসা করছি। ওয়া আলাইহি ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন, এবং ভরসাকারীদেরকে আল্লাহর উপরই ভরসা করা উচিত। উলামা একরাম বলেছেন যে নজর লেগে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বদনজর উটকে হান্ডিতে নিক্ষেপ করে, তো বদনজর লেগে যায়। এটা বদনজর লেগে যাওয়াটা হক। আমাদের উচিত আমরা যখন কোনো কিছু দেখব না মাশাআল্লাহ বলি, আমাদের নজর যেন না লেগে যায়। এজন্য মাশাআল্লাহ বললে ইনশাআল্লাহ নজর লাগবে না। আর যদি কারো নজর লেগে গিয়ে থাকে, তিনবার সূরা কাউসার পাঠ করে ফুঁক দিন, ইনশাআল্লাহ নজর শেষ হয়ে যাবে। কাজে ইয়াকুব আলাইহিস সালাতু সালাম তার সন্তানদেরকে বললেন যে তোমরা আলাদা আলাদা দরজা দিয়ে প্রবেশ করিও। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে ফুঁক দিতেন এবং বলতেন যে তোমাদের পরদাদা জাদ্দে আমজাদ ইসহাক আলাইহিস সালাতু সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু সালামকে এই দোয়া পাঠ করে ফুঁক দিতেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। এই দোয়া পড়ে ইমাম হুসাইন এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর আলাইহিস সালাতু সালাম ফুঁক দিতেন আর বলতেন যে এই দোয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, হযরত ইসহাক এবং ইসমাইল আলাইহিস সালাতু সালামকে ফুঁক দিতেন। যাক, এদিক হযরত ইয়াকুব আলাইহিস সালাতু সালামের সন্তানগণ হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালামের কাছে সবাই চলে আসলো।
আর একটু হিকমত অবলম্বন করলেন ইউসুফ আলাইহিস সালাম, সবাইকে এবার বস্তা দিলেন। আর বস্তা দেওয়ার পরে সবাইকে চলে যেতে বললেন। এই বিনিয়ামিনও চলে যাচ্ছে। আর বিনিয়ামিনের বস্তার মধ্যে ইউসুফ আলাইহিস সালাম কী করলেন যে রাজদরবারের একটা পাত্র বলেছিলেন যে স্বর্ণের পাত্র ছিল, ওটাতে রেখে দিতে। রেখে দেওয়া হলো। যখন কাফলা যাচ্ছে, বের হয়েছে, ইউসুফ আলাইহিস সালাম লোকদেরকে পাঠিয়ে দিলেন। ওই লোকেরা এসে বলল যে রাজদরবার থেকে একটা পাত্র হারিয়ে গেছে, আমরা তোমাদের ব্যাগ চেক করব। যখন ব্যাগ চেক করা হলো, বিনিয়ামিনের ব্যাগ থেকে সেটা বের হলো। ইউসুফ আলাইহিস সালামের দরবারে আবার সবাইকে আনা হলো। বললো যে তোমার যে ভাই, তার ব্যাগ থেকে আমার রাজদরবারের স্বর্ণের পাত্র বের হয়েছে, এখন কি করব, এর শাস্তি কি? তো তারা বলল শাস্তি, কিন্তু তিনি বললেন যে মিশরের শাস্তি হচ্ছে যে সে যার জিনিস নিয়েছে সে তার কাছে তাকে সে রেখে নেবে। তো এটা একটা হিকমত হিসেবে কি করলেন, বিনিয়ামিনকে নিজের কাছে রেখে নিলেন। আর এদিক ভাইরা সবাই চলে গেল। ইউসুফ আলাইহিস সালামের কাছে বিনিয়ামিনকে রেখে তারা চলে গেলেন। তারা গিয়ে ইয়াকুব আলাইহিস সালামকে এই ব্যাপারে বললেন। আগে থেকে ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের ভালোবাসায় কান্না করছিলেন, আবার বিনিয়ামিন চলে গিয়েছে সেটার জন্য আবার কান্না করছেন। ভাইরা আবার ইউসুফ আলাইহিস সালামের কাছে এসে বলতে লাগলো যে বিনিয়ামিনের বাবা হযরত ইয়াকুব আলাইহিস সালাম তিনি একজন নবী, তার আগে একজন সন্তান ছিল, ওই সন্তানের জন্য তিনি হারিয়ে গিয়েছিল, সে কান্না করছে, তার জন্য কান্না করছেন। আর আজকে বিনিয়ামিনও চলে গেছে, তার জন্য কান্না করছে। এমনকি কাঁদতে কাঁদতে বাবার চোখের দৃষ্টিশক্তি চলে গেছে। ইউসুফ আলাইহিস সালাম বললেন যাও, নিজের কাপড় দিলেন আর বললেন যে ইয়াকুব আলাইহিস সালামের চোখে রাখিও, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দৃষ্টিশক্তি ফিরিয়ে দিবেন। তো ভাইরা কি করলো, হযরত ইয়াকুব আলাইহিস সালামের চোখের উপরে ইউসুফ আলাইহিস সালামের কাপড়কে রাখলেন, দৃষ্টিশক্তি চলে আসলো। ইউসুফ আলাইহিস সালামের ভাই যারা ছিল আর ইয়াকুব আলাইহিস সালাম সবাই মিলে ইউসুফ আলাইহিস সালামের দরবারে আসলো। আর ইউসুফ আলাইহিস সালামও নিজের পরিচয় দিলেন যে আমি ইউসুফ। বাবা খুশি হলেন, বাবাকে সম্মানিত জায়গায় বসালেন। আর তখন সবাই 11 জন ভাই এবং বাবা মা সবাই কি করলো, ইউসুফ আলাইহিস সালামকে সেখানে সাজদা করলো। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন যে আমি যে ছোটবেলায় এই স্বপ্ন দেখেছিলাম, আজকে এই স্বপ্নটা বাস্তবায়িত হয়েছে। তারপর ইউসুফ আলাইহিস সালাম কি করলেন, বললেন তোমাদের পরিবারে যত সদস্য আছে, অর্থাৎ তার 11 জন ভাই ছিল, স্ত্রী ছিল, তাদের আবার সন্তান ছিল, হ্যাঁ, তো প্রায় 70 জন সবাই কি করলো, সবাইকে বললেন নিয়ে আসতে মিশরে। তারা সবাই গিয়ে পরিবারকে ইউসুফ আলাইহিস সালামের দরবারে আনলো। আবার তারা সবাই একসাথে বসবাস করতে লাগলো। আমাদের দর্শকবৃন্দ, সেখানে প্রায় ইয়াকুব আলাইহিস সালাম 145 বছর কিংবা 147 বছর জীবিত ছিলেন। আর ইউসুফ আলাইহিস সালাম পরে বাবার সাথে 23 বছর পর্যন্ত সঙ্গে ছিলেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন কতই না সুন্দর ঘটনা, যে এখানে ধৈর্য রয়েছে, আবার কষ্ট রয়েছে, আবার ফ্যামিলির মাঝে যে যদি দ্বন্দ্ব হয় সেটাকে কীভাবে মীমাংসা করতে হবে, আর যদি কেউ আপনার উপর জুলুম করে কিভাবে ক্ষমা করে দিতে হবে। তো এই ঘটনাটা পড়লে অনেক কিছু বিষয় আমাদের মাথায় চলে আসে। আবার কষ্টের পরে স্বস্তি আছে। ইউসুফ আলাইহিস সালাম কষ্ট করেছেন সারা জীবন, কিন্তু শেষ পর্যায়ে আল্লাহ তাআলা তাকে মিশরের বাদশা বানিয়ে দিয়েছেন। এই জন্য বলা হয় যে সবুরে মেওয়া ফলে, ধৈর্য ধারণ করুন, আল্লাহ তাআলা একদিন না একদিন ক্ষমা করতে শিখুন। কেউ আপনাকে কষ্ট দিয়েছে, ক্ষমা করে দিন, আল্লাহ তাআলা একদিন আপনাকে সম্মানিত করবেন। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবার একটা পারা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।